কি বা চাইলি, কি বা পাইলি, কি চেয়ে আসে সুখ, চিনলি না আয়নার মাঝে নিজেই নিজের মুখ। মন মাজারে আছাড় খাইলি, হারাইলি রে কুল, সারা জীবন অঙ্ক কষলি বৈদের ভুখার ভুল। কেউ আসল জানে না কার সুখের ঠিকানা, কেউ আসল জানে না কার কুলের ঠিকানা। দন্তান্ন না মৈথান্ন কোনটা আসল মন, কান্দে না ওই দুই চক্ষু, কান্দে দুই নয়ন। কারে আর মন দিবি তুই, আর কারে মন দিবি তুই। কেউ আসল জানে না কার মনে ঠিকানা, কেউ আসল জানে না কার মনে ঠিকানা। দন্তান্ন না মৈথান্ন কোনটা আসল মন, কান্দে না ওই দুই চক্ষু, কান্দে দুই নয়ন। দন্তান্ন না মৈথান্ন কোনটা আসল মন, কান্দে না ওই দুই চক্ষু, কান্দে দুই নয়ন।